বুদ্ধ স্বয়ং নিজে উপস্থিত থাকিলিও নরক বন্ধ করি নপারিব। ফাঁসান বড় বড় ভাব আছে, যে ফাঁসান বড় বড় ভাব বললি বুদ্ধ স্বয়ং থাকিলিও একবারে বুদ্ধর যদি হয় গোটা পৃথিবী আয় বুদ্ধর দান গুজুম, বুদ্ধর ট্যাং উইতই ফরি সারাক্ষণ ফরি দেখতুম, তারপরেও নরক বন্ধ করি নপারিব। এরকম ফাঁসান বড় বড় কি আছে হনা ভাব আছে। এই ফাঁসান বড় বড় ভাব বিহন হলুদে পঞ্চ আনন্তরীয় কর্ম হয়, কি কি একটু করে হই ইয়াঙ্গানুদে একখানের মাতৃহত্যা, একখানের কি হত্যা হনা মাতৃহত্যা, আর একখানের পিতৃহত্যা, আর একখানের অরহতত্যা, আর একখানের বুদ্ধের শরীর হইতে রক্তপাত, আর একখানের সঙ্গবেদ, আর একখানের কি বেদ হনা সঙ্গবেদ। এই ফাঁসান কর্মতুন যেকোনো একখান গল্লিও ফাঁসান কর্ম করব, যেকোনো একখান গল্লিও ইবের নরহত করিব দে, তাও আর হন নরহত অবিচি নরহত হন নরহত করিব দে হনা। হ্যাঁ, তো এখন আর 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 বুদ্ধিশ্রী বান্ধে বুদ্ধিশ্রী বান্ধে হতে কিনি সঙ্গবেত্তান ওই ব্যাখ্যা করে দিবে লাই কেন ব্যাখ্যা করতে হলে গড়ি দিম দেরি একেবারে দেশনা যেতে ইউ মানছি তো বুঝি পেলাই দেশনা গরম করে দেওয়া না নয় হয় বুঝি পেলাই। তাহলে এখন ইউগুন সংক্ষেপে ব্যাখ্যা করে দিন, সংক্ষেপে বলতে বিস্তারিত নয় এরি এনে। তো ইউগুন কি কি মাতৃহত্যা তো ব্যাখ্যা জানো, মারে যদি মা হত্যা করে ইবে অবিচি নরহত যাইব ইবে স্বয়ং বুদ্ধ উপস্থিত থাকিলিও বুদ্ধত্ব এটা আধার ক্ষমা চাইলিও ক্ষমা টমা নয়, তার কর্ম অনুসারে করে যাইব দে নরহত ফুরিবুগি। পিতৃহত্যা করলিও তো ওনারও পিতৃহত্যা মাতৃহত্যা নগলিও কিন্তু মারে সদ্দা সদ্দা হতা হন দে, কিন্তু হয়তো আমি বহুত দেখি দি সবার মধ্যে প্রশ্ন করে দে মানতে ডিম খাইলি ফাফ হয় না নয়, হয় না নয়, এমনি ডিম খাইলে যেদূর ইয়া মানে এই এই কে রেখে ওইব, কিন্তু মারে সদ্দা সদ্দা হতা হদ দে ইউন হই না যে নরহত ফরিব গই এমনি হনো কি নরাকে হনা হিসাব নরাকে যেন সিঞ্চ মানবিকা বুদ্ধরে সদ্দা করি হতা হই না সবার মধ্যে হড়ে হজ্জুগু দেখো না নরহত হজ্জুগুই। তো বোধকে মনে করে দে খালি ইউং বললি ভাব হয় মুকুদি হলি কি নয় হনা পাপ নয় মনে করে দে, তাহলে তো লাইক মুখ কিনে সামলাই রাখিবেন দেরি কেন কি রাখিবেন দেখো না সামলাই রাখিবেন দে মানে সংযত করিবেন দেরি, ব্রেক ধরিবেন দেরি কেন ব্রেক তো সন্ধি ব্রেক ধরিবেন দে কুশলের সাইডে নয় অকুশলের সাইডে মানে ফাফর সাইডে ব্রেক ধরিবেন দেরি কেন। তাহলে এই মা বড় বড় হতানো হইবেন, ইতারা সেবা যত্ন করিবেন, একেবারে শূন্য হয়ে যাবে, একেবারে কি হয়ে যাবো না ফাফর যেন সেরা, আবার ইতারা সেবা যত্ন করলেও কিন্তু শূন্য তো কিন্তু সেরা উদেরি। তো অরহতত্তা, তো এই অরহতত্তা করলেও এরকম অবিচি নরহত ফরিবগই। বুদ্ধের শরীরেতে রক্তপাত, তো বুদ্ধর তো এরকম ফলে পাইবে অনে নয়, তাহলে বুদ্ধরে নফাইলেও কিন্তু বুদ্ধ মুক্তি আদি ইউন বাঙ্গন সোরন বা হনকে যদি রং করি পেলাই যদি আবার ওই ফিনিশিং করে ইউন নয়, আবার এটা আবার হবেন ইউ বাঙ্গি ফেলার এরকম নয়, মূলত ক্রোধচিত্ত দেশচিত্ত এই দিনে গরিব নপারে। এমনকি আজি ইয়ারে বুদ্ধি কি উদ্বোধন হইত বুদ্ধি কি বুদ্ধি ছাড়া না কি এটা সিটিতে আছে তো, হ্যাঁ পারিবারিক চৈত্য মানে এই এই চৈত্য মনে হয় কেন না, হ্যাঁ ইবা এই বুদ্ধি বিক্করেও যদি হনকে যদি দেশচিত্ত লইনে এই খাড়ে সিরে ইতারারও কিন্তু ফাপ হয়ে যাব, ইতারারও কিন্তু কি হয়ে যাব না ফাপ হয়ে যাব। তো এখন সঙ্গবেদ বিষয় লইনে একটু আলোচনা করি। ইয়াঙ্গান ব্যাগ কোন শোনানোর দরকার, ব্যাগ কোনো শোনানোর দরকার আছে, ইয়ান বোধকে বালা করি নজানে দেয় একটু আলোচনা করানোর দরকার আছে। তাহলে সঙ্গবেদ আগে আগে আনাতুন সঙ্গ হারে হয় একটু করে জানুম। ইয়ন মধ্যে সঙ্গবেদ বলতে বুঝাই দে, এনে তো আরা জানি সঙ্গ বলতে একের অধিক হইলেই সঙ্গ, কিন্তু বুদ্ধ মতে জীবন আরা ওই একেবারে সঙ্গদান করি বেল্লাই বিনয় কর্ম করি বেল্লাই যে সঙ্গ নির্ধারিত ই ইংগুলোতে ভিক্ষু সঙ্গ, ইংগুলোতে কি সঙ্গ হনা ভিক্ষু সঙ্গ। তো এর মধ্যে সঙ্গ নির্ধারিত হইতে সমন মধ্যে পাঁচজন, সমন মধ্যে কজন হনা পাঁচজন। তবে ওই সঙ্গদানাদি করি বেল্লাই কোনো ক্ষেত্রে যেটা ভিক্ষুর অভাব এটা চারজন দিও কি করিতে রে চারজন দিও সঙ্গদানাদি সারি পারে, তিন তিনজন দিও কি হনা নপারিব, চারজন লাগব। তাহলে তবে কমপক্ষে পাঁচজন, কমপক্ষে কয়জন হনা পাঁচজন, পাঁচজনে একসঙ্গ বিনয় কর্ম আদি গরিবেল্লাই সঙ্গদান আদি গরিবেল্লাই ভিক্ষু করে দিবার লাই হলে আর তিনি বেশি লাগব। তবে ওই আহ্বান কর্ম গরিবেল্লাই, আহ্বান কর্ম বলতে ওয়াইক বইদে ওয়াইক ওয়াইক নাম শূন্য ননারা পরিবেশ পারিবেশ ব্রত বিনয় মতে শুদ্ধ বাংলাতে হলি পারিবেশ ব্রত, আর যদি আর আর সিটেঙ্গে বাসনে হলি জীবন সিটেঙ্গে মানুষ প্রায় সিনেরি ওয়াইক হয় দে। ওই ওয়াইক বইদের শেষের দিন যাবে আহ্বান কর্ম গড়ে ভিক্ষু হলে সংবাদ মধ্যে প্রবেশ করি পেলাই কমপক্ষে কুড়ি জন ভিক্ষু লাগব, কমপক্ষে কয়জন ভিক্ষু লাগে দে কুড়ি জন ভিক্ষু, কুড়ি জন তোর একজন সমলীয় যদি হয় উনিশ জন, যদি হয় কি হয় না উনিশ জন, তারপরেও আহ্বান কর্ম কি হইব ওই তো ন। তাহলে এর মধ্যে মহাসংঘ দরদে কি রে কুড়ি জন কমপক্ষে কয়জন হনা কুড়ি জন হলি এবারে মহাসংঘ ধরে এই কুড়ি জন হইতে তার উদ্দে লাগিব দে, কুড়ি জন হইতে তার কি লাগিব দে না উদ্দে লাগিব দে। তাহলে এখন তো ইউর মধ্যে বিনয় কর্ম আদি সম্পাদন করি পেলাই সংঘ দরদে কতজন পাঁচজন, কমপক্ষে কয়জন পাঁচজন। এই পাঁচজন ভিক্ষু সংঘরে খনকিয়া যদি বাক করি দে, মানে ডিভাইড করি দে, মানে জুদা করি দে, ইতারা যদি জুদা বলতে আবার কিরকম জুদো ইয়েও বাক বাক আছে। জুদোর মধ্যে ভিক্ষু হলে জীবন পনেরো দিন অন্তর চোদ্দ দিন অন্তর উপসৎ কর্ম করে। উপসৎ কর্ম মানে ওই ভিক্ষু হলো দুশো সাতাশ শিল আছে না, এই দুশো সাতাশ শিল ইউন পাতিমুখ্য হয় এরই, এই পাতিমুখ্য আবৃত্তি করে উপসৎ কর্ম করে। এই কখনো ওনারা ওই অষ্টশীলদের সেই উপসৎ ন, এবার ভিক্ষু হলর উপসৎ কর্ম এরই। এই উপসৎ কর্মের মধ্যে ভিক্ষু হলে পনেরো দিন অন্তর চতুর্দশী তো করে, আবার পঞ্চদশী তো কি মানে গড়ে এরি, তবে পনেরো দিন অন্তর অন্তর এরি ওই আমস্যা লইনে এমনি আবার কি পূর্ণিমা লইনে গড় দেরি। তো এইভাবে তারা উপসৎ কর্ম আদি করে। তো এখন যদি কোনো ভিক্ষুয়ে সহ্য জহরা গড়ি নে যদি হয় দেয় আরা একসাথে উপসৎ কর্ম নগজ্জুম আলাদা হয়ে যাই গই, আর ওনারা রঙে কি নগজ্জুম উপসৎ কর্ম নগজ্জুম ভিক্ষুয়ে ভিক্ষুয়ে। তো এরকম করি না যদি আলাদা করে উপসৎ কর্ম করে সহ্য করি নে আলাদা করি না যদি উপসৎ কর্ম করে এই তারার সঙ্গভেদ যাব। তবে উপসৎ কর্ম করলেও একই দিনে নইব, কমপক্ষে যারা সংখ্যাধিক ইতারা ওই তারারে মানা গরম করবো, তিনবার মানা গরম করবো, হয়তো মানা গরম করবো না তিনবার মানা গরম করবো, তিনবার মানা গরমের সত্ত্বেও যদি নশোনে আলাদা করে কি করে উপসৎ কর্ম করে তৈলি সঙ্গভেদ যাব। কি ভেদ যাব না সঙ্গভেদ ওই যাব। ইয়েন আর বৌদ্ধর আমলের মধ্যে দেবদত্ত নইল দিয়ে খাত্র ইল না দেবদত্ত সঙ্গভেদ করছি, বুদ্ধ শরীর রক্তপাত ঘটাই আরো বৌদ্ধ কর্ম করছি, বহুত কর্ম এরকম কর্ম ওনারা ত্রিপিটক পড়লি পাইবেন। আরো হদিকান কর্ম বিষয়ে যাতে ইউথ হই ইয়াঙ্গানেও একটু তথ্য দিউম একটু পরে, আগে ইয়াঙ্গানে একটু করে ক্লিয়ার করে দিন এখানে। এই বিষয় লইনে ওনারা বিস্তারিত হরে ভাইবেন। ইউঙ্গুলোর একেবারে ওই জীবে পারাজিকা খণ্ড আছে, এই পারাজিকা খণ্ডের মধ্যে সংজ্ঞাদিশের যে শিল্লুন আছে, এই সংজ্ঞাদিশের শিলর মধ্যে এই সঙ্গভেদ যে এই শিল্ল আছে, এই বেস্টারি করলি একটু ইবে সহ আরো অট্টহত আদি ফললি বিস্তারিত ফাইবেন দেরি। তবে ইয়ার মধ্যে ওই মিলিন্দ প্রশ্ন আছে না, মিলিন্দ প্রশ্নের মধ্যে একটু করি আলোচনা আছে। ইও ওই মিলিন্দ রাজা নাগসেন বান্তের প্রশ্ন করছি দেয়, প্রশ্ন উত্তর হিসেবে এর মধ্যে কিছু কি আছে আলোচনা আছে মিলিন্দ প্রশ্নের মধ্যে। এর তুনো স্টাডি করতে পারবেন, মূল ত্রিপিটক তুনো স্টাডি করতে পারবেন। তো এইভাবেই ওদের সঙ্গভেদ। তবে সঙ্গভেদ নইলিও সঙ্গভেদ গরিবেল্লাই যদি সেপারেট গরিবেল্লাই সহ্য জহরা লাগাই দিলি ইউনো তো ভাব কম নইব না নয়, পুরোপুরি নয় দেরি নইলিও কিন্তু ইউনুলাই উপক্রম করলি, ইউনোর সহযোগিতা করলি, এরকম ওই বেল্লাই ই মন মানসিকতা লইনে খাস আরম্ভ করে দিলিও ভাব হইব। যদিও বা সঙ্গভেদ নইলিও কিন্তু এরকম কাজের মধ্যে অংশগ্রহণ করলি, সহযোগিতা করলি, অনুমোদন করলি ইও ফাঁপ হয়ে যাবে। তবে সঙ্গভেদ আবার আরেকখান সুবিধে ইয়ে না গল্লি সুবিধা ইয়ার নয়, গল্লি সুবিধাতে নয়, ইয়াঙ্গান অনারার সুবিধা হইতে I. ইয়াঙ্গানের কি ইয়াং কোনো দায়কর দ্বারা কিংবা উপাসক উপাসিকার দ্বারা এই সঙ্গভেদ সম্পন্ন নয়, এমনকি শ্রমণের দ্বারাও নয়। একমাত্র সঙ্গভেদ গরিত্তার দে ভিক্ষুয়ে পারে দে, কোনে পারে দেখো না, কারণ উপসৎ কর্ম ভিক্ষু উপসৎ কর্মের মধ্যে এটা কোনো দায়ক দায়িকা উপস্থিত নথাকে, শ্রমণও কি নথাকে হনা উপস্থিত নথাকে। এই সঙ্গ উপসৎ করে দে ভিক্ষু সঙ্গই করে দে। তো সে কারণে এই সঙ্গভেদ ইয়েন দায়িক দায়িকা কিংবা উপাসক উপাসিকা কিংবা হন শ্রমণের দ্বারা এক কথায় যারা অনুপসন্ন, মানে এক কথায় যারা ভিক্ষু নয়, তার দ্বারা হন সংঘভেদ সংগঠিত নয়। আবার ই নয় বলি হইওর ওনারা ভিতরে ভিতরে খুশি নইউন, ইউন গুণ আবার সংঘভেদ করতি দায়কীয় কিন্তু কি করে দিতে তো উস্কে দিতে রে, ইউন সহযোগিতা কি করিতে রে গরিব পারে। অত শুনুন দে এই ভিক্ষু বলে ইতারা ইতারা বলে সহ্য শুরু করছি, ইউন মধ্যে যায় নে অনে ইতারা হয়তো সহ্য করি পেলাই মিটিং করেন, আর একটা বাতর ব্যবস্থা করে দিন, আর একটা কি ব্যবস্থা করে দিন না বাতর, তাহলে এটা সহযোগিতা অন্যান্যর হ্যাঁ অর তো এরকম করিও যদি সহযোগিতা করেন ওই ফাফর অংশীদার হইবেন দেরি, পুরোপুরি সংঘভেদ নইলেও কিন্তু এটা ফাফর অংশীদার হিসেবে এই ফাফর ফলিয়ন কি গরম করবো ভোগ করন ফরিব। বিকুরে বিকুরিও সহ্য বাধাই দিলি ইউনুর দ্বারা হঠাৎ করে অত সংঘভেদ বেরো কি থাকে শোনা সমস্যা থাকতারে। এত লাইও ওনারা বিকুরে বিকুরিও এরকম করি না সহ্য বাধাই নদিবেন দেরি, কেন সহ্য বাধাই নদিবেন। আবার বিকুরিও তাই বলি একাভাবে করিবেন ইয়ে তো নয়, একাভাবে করলেও কিন্তু ভাব হয়ে যাবে। কারণ ভিক্ষু হলে শিলাদি প্রতিপালন করে, কি করে দেখো না প্রতিপালন করে। ইতারাও কিন্তু আতে টেঙে মানুষ অনারার দিকেন, ইতারাও কিন্তু অনারার দিকেন মানুষ, ইতারাও কিন্তু সোয়ারাজ জানে, থাপ্পড়াজ জানে, লাড়ি দি বাড়ি দি জানে, কিন্তু ইতারা নগরে গিললে ওই বুদ্ধের শীল বিনয় আদি রক্ষা করে দেয়, ইউনোর প্রতি শ্রদ্ধাশীল দেয়, সেই কারণেই তারা খনকেয়ারে ডিল দ্বন্দ্ব অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত নকরে, গালাগালি নকরে। ওনারা হতিকেন হতিকেন মানুষ আছে দে ইউনোর সুযোগ লই নে, ইউনোর কি লই না না সুযোগ লই নে বিহারত আইনে একেবারে বিকুরে ধরি উরি গালাগালি করে দে, করে না করে। আরো বিহারত আইনে বোধকে চা খোঁজায়, কি খোঁজে দেখো না। আচ্ছা বিক্ষু কি কেমন মধ্যে চা দোকান খুললি দে না, চা দোকান খুললি দে না শোনা। এই ইউন চাটা নুখুজিবেন, কারণ চাহ খাইবেন চাহ দোকানত আরো বরং বিহারত মধ্যে আইলি বান্তাল্লা যদি যেতে জিয়ান খাইতে রে বিকেলবেলা, জিয়ন খাইতে রে বিকেলবেলা, বেইনে খাইতে লিম বেইনে, আরো বরং উল্টো দান লইবেন দে, কি লইবেন দেখো না দান লইবেন দে। আরো বোধকে হতে বান্তি আর আরে কিছু ন দে, ইবে কৃপন ভাল্লার ইবে কি হনা কৃপন, আসলে ন দে দে নয়, কৃপন দে নয়, এটা বিষয় ওনারা নজানন দে, নজানন দে কি কি নজানন ইয়ান একটু করে বাঙি দি। বিকুলর শিলন মধ্যে আছে দে এই সংঘাদিশের শিল হইনে, সংঘাদিশের শিলন মধ্যে তেরো নম্বর শিলন মধ্যে কুলদূষক কর্ম আছে, কুলদূষক কর্মের মধ্যে আছে দে বিকুলে দায়ী করে তোষামতো আদি গড়ি নে এই চা নাস্তা আদি দিন পারে, বাত্তর হারে দিন পারে, এই দিন পারে দে এই নদে দেখো এই নয় যে কৃপন দে নয়, বোধকে মনে করে দে এই বান্তিও কি হনা কৃপন, কৃপন নয়, ইবে নিজের শীল লাই এই নগরে দে তো অনারাত কোনো জ্ঞান তাগন দরকার দে কেমন বান্ধে ত্যাগ করিবার লাই এটা যদি আইনে বানতে কিনে চা দন না আইছি তো বানতে ওনার তো বিস্কুটের প্যাকেট খুন্দি আছে দে ওনা নয় এং করে খোঁজে দে এই তলি এখন বিক্ষুয়ে নদর দে শিল্পী নয় রক্ষা করিবার লাই তাহলে এখন ইবে ফসার করিব দে বিক্ষুর তুন লোভ আছে আসলে লুবি হন চাই হন তো ওনারা বিক্ষু বেশি লুবি নাকি দায়ক দিবে খোঁজার ইবে বেশি লুবি হনে লুবি হসাই হন হ্যাঁ না এনে ওনারা জ্ঞান দিয়ে খনে লুবি চাই খন তো হ্যাঁ তো এখন বাইরে যায় না প্রচার করে কইতে বিক্ষুও লুবি খনে লুবি প্রচার করতে এখন ওনারা বুঝি লইবেন দেরি। এখন বিক্ষুবে লুবি হদ কি কারণে ওই সাইদে ন ফাইদেই লুবি হদ দে ওনা নয় এতলাই বিক্ষু তুনো খুঁজিবেন ইতর দান দিতে কি কি দান দিতে ইয়াঙ্গানো একটু করে বাঙি দি ওনারা সুবিধার লাই বিক্ষু হলে দান দিতে কি কি ধর্মদান, জ্ঞান দান, অভয় দান। কি কি হনা ধর্মদান, জ্ঞান দান, অভয় দান। ইতারা এখনো টিয়া বসে বিস্কুট মুড়ি বাদ মুড়ি ইউন দিনে সহযোগিতা বুদ্ধ করিবার লাই ন হয় ওনা নয় ইতারা সহযোগিতা করিব দে ধর্মদান, জ্ঞান দান, অভয় দান, অভয় দান। তো এই দানি লইবার লাই ওনারা বিহারের মধ্যে ভিক্ষু সংঘের এড়ে আইবেন দেরি। তো এইভাবে যদি আইউন তবে ইউন সত্যুন হই ইয়ে তো কথা হয়তো বানতে বানায় হওয়ার পারলার আর আর গাত ফরে ভান করি নে যারা ইন করে আবার ইয়ান কইব না ইয় কিনে ওটি হই দিনে সত্যুন কই ইয় হই দিউম। বিক্ষুলর দুশো সাতাশ শিল আছে না, দুশো সাতাশ শিলের ভিতরে সংজ্ঞাদিশ শিলের মধ্যে তেরো শিল আছে, তেরো শিলের ভিতরে ওই শেষ নাম্বার জীবে শিল আছে কুলদূষক কর্ম। এই কুলদূষক মধ্যে একুশ প্রকার কুলদূষক আছে। কয় প্রকার আছে দে? একুশ প্রকার কুলদূষক কর্ম আছে। এই একুশ প্রকারের মধ্যে আছে কোন ভিক্ষু সমনে দায়ক দায়িকারে এই পাত্তর হারিয়া দিউন দিন পারে, এই আদর আপ্যায়ন করিন পারে, তারপর খোসামত তোষামত ইউন গরিব নপারে, আবাহ বিবাহ গরিব নপারে। আবাহ বিবাহ মানে বুঝন না, ওইটারও জিয়ল্লাই ওইটারও বুয়া ওইটারও বুয়াল্লাই ওইটারও জি এই ঠিক করে দিন পারে দেরি কেন না নয়। আবার আর আর বোধকে হয়তো আবার আর আর নগরী হয়তো বানতে কিনে আরো দুটো জি আছে কিনে জামাই ঠিক করে দিউন নয় না নয়, আরো ফোয়াল্লাই কিনে ওইটারও জি হই কি করে দিন না ঠিক করে দিউন না। ইউনো কিন্তু বিক্ষু হলে কি নপারে, ইউনো বিক্ষু হলে কি নপারে, গরিব নপারে, ইন গরণ উচিত নয়। এই এডে আছে এই তেরো নম্বর শিলর মধ্যে এডে একুশ প্রকার জীবন আছে, ইউন ওনারা ফুরি লইবেন দেরি ইউন এতুনো ফরিদ তারিবেন আরো সহজলভ্য করিলে যদি হই ফলে পাইবেন ইয় হই বিক্ষুলর ফকরে ফকরে অথবা বন্দনার বই হতিকেন তাকে দে এটা সমন শিক্ষা আছে, সমন শিক্ষা নামের বই আছে বা সমন কর্তব্য, সমন কর্তব্য বা সমন শিক্ষা। এই এই বড় বই ছোটখাটো হতিকেন সূত্র বইটা নিয়ে আছে না, ইউনোর ফিসদি করি সমন কর্তব্যর শেষ একদম শেষ পৃষ্ঠের একদম খনপৃষ্ঠের একদম শেষের পৃষ্ঠার মধ্যে কুলদূষক কর্ম আছে একুশ প্রকার, এটা লেখা আছে একবিংশতি প্রকার, একবিংশতি প্রকার, একবিংশতি অর্থ একুশ প্রকার, একবিংশতি অর্থ কি হনা একুশ প্রকার। এই একুশ প্রকার ইউতুন ওনারা স্টাডি করে লইবেন দেরি। আই একবারে সহজলভ্য করি না আছে না?